হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব চিকেন স্টেক। তো এই ঘরে থাকা উপকরণগুলো দিয়ে কিভাবে চিকেন স্টেকটা তৈরি করেছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। খেতেও খুবই ভালো হয়েছিল, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। আমি প্রথমে পরিমাণ মতো ডার্ক সয়া সস নিয়ে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। তারপর এতে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ অরিগ্যানো। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল গোলমরিচের গুঁড়া, যাতে একটু ঝাল ঝাল হয় এজন্য আমি মরিচের গুঁড়াটা দিলাম। এবার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে চিকেনের টেস্ট খুব ভালো আসবে আর খেতে অনেকটা ক্রিস্পি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আবার মিশ্রণটাকে খুব ভালো করে মেশাবো। মেশানোর আগে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবো যাতে সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিশে যায়। তাহলে মশলা যত সুন্দর মিশে যাবে তত চিকেনটাও খেতে অনেক ইয়াম্মি লাগবে। আমি ক্যামেরা না অন করেই চিকেনে মশলা মাখিয়ে ফেলেছি। এবার যে মশলাটা বাকি ছিল সেটা একটু উপরে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে উল্টে পাল্টে দিয়ে নিলাম। তারপর এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে একটি ফ্রাই প্যানে আমি বাটার দিয়ে নিলাম। বাটার দেওয়ার পর এতে এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি চিকেনের গায়ে লাগিয়ে দিব, যাতে এপিট ওপিট খুব ভালো করে ভাজি হয়ে যায়। সবগুলো চিকেনের গায়ে লাগিয়ে দিলাম। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টানা 5 মিনিট ঢেকে রাখার পর আমি ঢাকনা খুলে উল্টে দিব, কারণ ওই পিঠ অলরেডি ভাজা হয়ে গেছে। দেখো দেখতেই কতটা ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে। এবার এপিট উপিট করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো শেষ হয়ে গেল আমার রান্না। এবার সুন্দর করে সার্ভ করে নিলাম। একটু সস নিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক অনেক বেশি মজা হয়েছে। তো তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবে। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। Thanks for watching.